এখন একটা
সেটা আপনার গ্রিভেন্সটা আপনি টিএসসি টিআরসিতে রেজ করুন।
স্যার, একটা প্রশ্ন, স্মার্ট মিটার কি বাধ্যতামূলক? এটা একটা স্কিম, এটা কি বাধ্যতামূলক লাগাতে হবে সবাইকে? এটা তো গ্রাহকের ইচ্ছা থাকতে পারে যে আমি লাগাতে নাও পারি, আমার পুরানো মিটার মিটার ভালো আছে, ওটা চলবে।
এটা আরডিএস স্কিমের আন্ডারে এটা আলটিমেটলি তো লাগাতেই হবে। এটা তো
না না, ও জিজ্ঞাসা করছে is it compulsory or not, compulsory কি না?
হতে পারে না, যদি ল হতো, এটা পাস হইতো, ল হইতো, তাহলে এটা ঠিক আছে বাধ্যতামূলক, কিন্তু এটা তো স্কিম, স্কিম মানে আমার ইচ্ছা।
এটা যদি আপনি না লাগান, আপনার নিজেই ফেসিলিটিটা নিতে পারবেন না।
No, no, his question is, sir, specific, is it compulsory or not?
না, আমার ইচ্ছা নেই।
যেহেতু আমরা আপনাদেরকে সাপ্লাই দিচ্ছি, তো আমরা তো চাইবো আপনি স্মার্ট মিটারটা উপভোগ আহ, নিয়ে ওটা
আপনারা চাচ্ছেন এটা। এটা আপনারা চাচ্ছেন যে স্মার্ট মিটার দেওয়া হোক, কিন্তু কাস্টমার যদি বলে না আমার পুরানো মিটার ঠিক আছে, ওটা বিলও ঠিক আছে, তাহলে ওটা
মিটারটা তো আমার, তো তো কোন মিটারটা আমি লাগাবো ওটা তো আমি ডিসাইড করবো না।
মিটার তো আপনাদের ঠিক আছে, কিন্তু এটা তো scheme, scheme কি বাধ্যতামূলক হতে পারে?
হ্যাঁ, আমি তো decide
এটা আমার প্রশ্ন।
আমার মিটার আমি তো ডিসাইড করবো না।
না না, এটা তো আপনারা ডিসাইড করে, আমাদের এখানে যে পুরান মিটারগুলো আছে এটা তো আপনাদেরই ডিসাইড।
হ্যাঁ,
বারবার ডিসাইড করলে কি করে হবে?
না, এটা তো কাস্টমারের উপরে না, আমি দিচ্ছি সাপ্লাই, তো আমি ডিসাইড করবো না কোন মিটার লাগাবো।
না, এটা তো- না, আপনি ডিসাইড করবেন মানে কিছুদিন বাদে বাদে এরকম ডিসাইড করলে তো হবে না।
এটা কি তাহলে বাধ্যতামূলক?
এখন যে মিটারটা
আপনি তো সেটা বাধ্যতামূলক বলছেন যে আপনি মিটার
চাপিয়ে দেওয়া
চলতে হবে।
দেবেন, পুরোনো মিটারটা পুরোনো মিটারটা আবার আপনি আপনার ইচ্ছে মতো করে খুলে দেবেন, নতুন মিটার লাগাবেন, সেটা তো
চাপিয়ে দেওয়া হচ্ছে।
মিটারটা আমি দেখবো যে পুরোনো মিটার সার্ভিস দিচ্ছে না, আমি দেবো।
বাধ্যতামূলক হয়ে গেল। না না না, পুরোনো মিটার সার্ভিস দিচ্ছে ভালো, আমি লাগাবো না।
না, ভালো খারাপটা তো আমি বুঝবো না।
নষ্ট হয়নি, ভালো রয়েছে, কেন?
না না, আমি আমার বাড়িতে মিটার চলছে, আমার বিল ঠিক মতো আসছে, আমি লাগাবো না।
না, বিল ঠিক মতো ওটা তো আমি
As a customer।
নষ্ট হলে তো আপনাদের বলবেই।
decide করবো না।
মানে এজ এ কাস্টমার আমি লাগাবো না।
না না, আপনি আপনার অধিকার নাই ওটা।
তা- তাহলে এটা জ- আহ, আহ, চাপিয়ে দেওয়া হচ্ছে, সেটাই বলা হচ্ছে। দপ্তর থেকে এটা চাপিয়ে দেওয়া হচ্ছে।
আপনি যেটা বলবেন
চাপিয়ে দেওয়া না, সময় মতো যখন টেকনোলজি চেঞ্জ হয় তখন সিস্টেম চেঞ্জ হবে। যখন ডিটি ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার লোড নিতে পারে না তখন নতুন ট্রান্সফরমার দেওয়া হয়। তো সেই রকম মিটার যখন দেখা যাচ্ছে আমার দরকার, আমার আপনার কাছ থেকে ডেটা দরকার, আমাকে সারাদিনের লোড কত দরকার, আপনি প্রত্যেক মুহূর্তে বিদ্যুতের লোড আপ ডাউন করছে, আমি যদি না জানি আপনার ডিমান্ড কত, তো আমি কীভাবে বিদ্যুৎ ম্যানেজ করব? বিদ্যুৎ জিনিসটাও কিনে আনতে লাগে আমাকে, আমাকে ফোরকাস্ট করতে লাগে, আগামী দিনে প্রত্যেক পনেরো মিনিটে পনেরো মিনিট করে বিদ্যুৎ কিনতে লাগে আমাদের। রেগুলেশন আজকাল এত টাফ হয়ে গেছে যে যদি আমি ওভারলোড করি আমাকে হিউজ পেনাল্টি দিতে লাগে। তো ওই ডেটাটা আমি পাবো কোথার থেকে? ওই ডেটাটা তো আমি স্মার্ট মিটার থেকে নেবো, তাহলে আদারওয়াইজ আমি ফোরকাস্ট কীভাবে করবো? এর জন্য স্মার্ট মিটার লাগাতেই হবে আমাদেরকে।
না স্যার, আমার স্যার এটা তো বাধ্যতামূলক হচ্ছে না তাহলে।
এটা বাধ্যতামূলক না, কিন্তু এক টাইপের এটা তো দরকার।
তাহলে কাস্টমার যদি মনে করে, মানে কনজিউমার মনে করে যে আমি আমার বাড়িতে পুরোনো মিটার যেটা সেটি
কনজিউম না, এটা কনজিউমার মনে করতে পারে না, কারণ আমি সাপ্লায়ার।
তাহলে আপনারা চাপিয়ে দিতে চাইছেন?
স্যার, তারা যদি ক্লেম করে
এটা চাপিয়ে দেওয়া না, এটা সময়ের প্রয়োজন।
একরকম তো চাপিয়ে দেওয়া হলো।
না, এটা চাপিয়ে দেওয়া না, এটা সময়ের প্রয়োজন। এখনের প্রয়োজন এই মিটার, স্মার্ট মিটার দরকার।
স্যার, কিন্তু আপনাদের কনজিউমার
আপনি যখন ডিমান্ড করবেন যে আমাকে twenty four into seven supply দাও, তখন আমাকেও তো ওইভাবে টেকনোলজি আপগ্রেড করতে হবে না, নাহলে আমি কিভাবে দেবো আপনাকে?
ওটা আপনার ফিজিক্যালি করতে পারেন গিয়ে, ওইখানে গিয়ে
না, ওইভাবে করা যায় না, ওইভাবে করা যায় নাম্বার অফ কনজিউমার বাড়ছে, যখন এক ক্রোড় কনজিউমার হবে আমি কিভাবে জানবো যে আমার ডিমান্ড কত আসবে আগামী দিনে?
এটা আগে করা হচ্ছে।
ডিমান্ড তো আমাকে ফোরকাস্ট করতে হবে না। আর সবগুলো সিস্টেম আজকাল অটোমেটেড।
বিদ্যুৎ আইন কি বলে এটা বলছিলাম।
কি বলে?
বিদ্যুৎ আইন কি বলে? মানে কারেন্ট ল কি বলে আপনাদের? বিদ্যুৎ আইনটা কি বলে যে কাস্টমার কি আপনার চাপিয়ে দিতে পারেন?
নিশ্চয়ই পারি, বিদ্যুৎ আইন আমাদের অধিকার দিয়েছে এবং বিদ্যুৎ আইন আপনাকে অধিকার দিয়েছে, আপনি অন্য সাপ্লাই প্রোভাইডার থেকেও নিতে পারেন।
কত- স্যার, কোন আর্টিকেলে এটা এটা আছে আপনি একটু বললে ভালো হয়।
এটা বললে এখন তো আমার ইয়েতে নাই, ইলেকট্রিসিটি অ্যাক্ট
স্যার, এটা তো আমাদের আমাদের জানাতে হবে কাস্টমার কনজিউমারকে।
জানিয়ে দেবো।
আর পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় যখন এটা নিয়ে একাধিক অভিযোগ এসেছিল, ওইখানে কিন্তু এটা স্টপ করে দেওয়া হয়েছে।
আপনার দরকার হলে আপনাকে জানিয়ে কোথায়?
বিদ্যুৎ পশ্চিমবাংলাতে।
পশ্চিমবাংলা তো না, এটা ত্রিপুরা তো, এটা পশ্চিমবাংলা, এটা ত্রিপুরা।
না, এটাই বলছি। তো আপনারা কি আপনারা কি করবেন?
না, আমি জানি না ওয়েস্ট বেঙ্গলে কি করছে। আমার সিস্টেম আমাকে ইমপ্রুভ করতে হবে, তার জন্য আমার দরকার।
স্মার্ট স্মার্ট যে ইয়ার মিটারগুলো লাগানো হচ্ছে, এটা থেকে।